করেছে। এই যে শীতের সময় আপনি ঘুমাতে পারেন নাই, আপনার কলিজার টুকরো দিনিমা, আপনার কলিজার টুকরো মা এসে আপনাকে বিছানাটা সুন্দর করে সাজায় দিয়েছে। মাথায় আপনার গায়ে কাপড় নাই, কাপড়টা নিয়ে দিয়েছে। এমন ওই মায়ের জন্য জনম দুঃখিনী মা ওই কবরের মধ্যে ঘুমায় আছে। ওই জনম দুঃখিনী মায়ের জন্য দশটা হাজার টাকা কেউ কি দান করার মধ্যে নাই। আমি শুনেছি এই মহেশপুর, এই যে ঝিনাইদহ এলাকাবাসী অনেক ধনী মানুষ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই ধনীরা যদি দান না করে তাহলে ভেবে নিবা, এটা ভেবে নিবা ওই ধনীরা হলো মুনাফিক, ওই ধনীরা হলো তাদের সম্পদ কমে যাওয়ার আশঙ্কা করে। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি চেষ্টা করি ওদের সব সম্পদগুলোকে ছাইয়ে রূপান্তরিত করতে পারি। কথা বলেন ঠিক কিনা? এমন কেউ কি নাই যে পাঁচজন ব্যক্তি দশ হাজার টাকা দান করার মতো, এমন কি কেউ নাই? আমার কলিজার টুকরো ভার বেশি হয়ে গেছে নাকি? একদিন এই আমার এক জায়গায় ওয়াজ মাহফিল, আমি দশ হাজার টাকা চাইছি, একজন এক লাখ টাকা মার দিছে। আমি বলছি আরে বাবারে, এ বাঘ ছিল কোথায়? আমি তো ভুল করে ফেলেছি। আমি তো ভয়ে ভয়ে দোষ মনে মনে করলাম যে মসজিদ ঘরের যে ফজিলত আপনাকে বললাম, আমি আপনি কেউ থাকবো না, কিন্তু মসজিদ ঘরের আবাদ চলবে। এই মসজিদ ঘরের জন্য যদি কোনো ব্যক্তি দশটা হাজার টাকা দান করে যায়, এই মসজিদ ঘরকে উন্নয়নের প্রকল্পে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবে। কোন সুবহানাল্লাহ। দানকারী নয় পিতা মাতা বৃথা যেতে পারে না। দানকারীর পিতা মাতাকে নূরের টুপি আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের ময়দানে পরায়া দেবেন। এজন্য আপনি আপনার মা বাবার জন্য, ভাই ভাতিজার জন্য, দাদা দাদির জন্য কত ব্যাংকে টাকা রয়েছে, সুইস ব্যাংকে টাকা রয়েছে, এটিএম বুথের মধ্যে টাকা রয়েছে, বিকাশে টাকা রয়েছে, রকেটে টাকা রয়েছে, ইসলামী ব্যাংকে টাকা রয়েছে, সোনালী ব্যাংকে, রূপালী ব্যাংকে, জনতা ব্যাংকে টাকা রয়েছে। এর জন্য আপনি কোন ব্যক্তি আছেন দান করবেন? কি ভাই নাম কি?
জাকির ভাই।
নারে তাকবীর। জাকির ভাই আল্লাহ পাঁচ হাজার টাকা করলেন দান, আল্লাহ তার দানকে কবুল করে নিয়ে সম্পদ তারা বৃদ্ধি করে দাও, আল্লাহ তার সম্পদকে আরো বৃদ্ধি করে দাও, আল্লাহ তার পিতা মাতাকে সুখে রাখো, মৃত্যুবরণ করে আল্লাহ তুমি জান্নাতবাসী করো। বেঁচে আছে না জীবিত আছে? আল্লাহ জনম দুঃখিনী মা মৃত্যুবরণ করেছে, আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস দান করে দাও। মায়ের কথা স্মরণ করে দুপুরা চোখের পানি ফেলে আমার তোমার গোলাম পাঁচটা হাজার টাকা করেছে দান, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। দেন কত টাকা কত পয়সা অকারণে ঝরে যায়, আল্লাহর কাছে দান করলে এই টাকা কখনো বৃথা যাবে না। মুসলমান কথা বলেন ঠিক কিনা? এজন্য আসেন আপনারা দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, আমার মায়েরা খাদিজা, আয়েশা, সুমাইয়া, মা ফাতেমা, তোমরাও দানের জন্য করো, কারণ রসুল মেয়েদেরকেও দান করার জন্য কথা বলেছেন। মুতার প্রান্তরে তাবুক যুদ্ধ শুরু হয়ে যাবে, আল্লাহ রসুল বলছেন সাহাবেরা তোমরা যা যা আছে তুমি তাই দান করো। লক্ষ্য করে তাকে দেখা গেল মেয়েরা নাকের ফুল কানের দুল তারা দান করে দিয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
আল্লাহর নবীজি সাদুয়া খুলে দেখলেন শত শত মহিলারা তাদের নাকের ফুল কানের দুল আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে। এমন কোন ব্যক্তি আছেন নাকি দশটা হাজার টাকা করবেন দান?
দুই হাজার। ভাই
দশ হাজার টাকা। কি নাম?
শফিক, শফিক ভাই।
যান মেয়েদের মধ্যে ঢুকে পড়েন, মেয়েদের মধ্যে আমার খাদিজা আয়েশা সুমাইয়া মায়েরা আছো, তোমার মাকে স্মরণ করে স্বামীর কাছ থেকে নিয়ে তোমরা পাঁচ দশ হাজার টাকা যা পারো তোমরা তাই দান করো। ওগো ঝিনাইদহ এলাকাবাসী মুসলমানেরা, দান করলে বৃথা যাবে না, সম্পদগুলো পড়ে থাকবে, ধ্বংস হয়ে যাবে, কিন্তু যে সম্পদগুলো আপনি দান করবেন সেইটা আপনার উপকার লাগবে। হযরত উমর বলতেছেন, কবরের দিকে লক্ষ্য করে কবরকে বলছেন, কবর তোমার নিকট তিনটা সুসংবাদ। এক নাম্বার সুসংবাদ হলো তুমি যে বাড়ি এতা তোমা ফি বুনাই সুম্মা কলাদা ফালাওয়াস্তু মালিয়া, তুমি যে প্রাসাদ তৈরি করেছিলে সেই প্রাসাদ আর তোমার নাই, তুমি যে সম্পদ রেখে গেছিলে সম্পদ তোমার নাই, আর সাহিবাতি সুন্দরী রূপসী তরুণীকে তুমি বিবাহ করেছিলা, তোমার মৃত্যুর পর তোমার ওই স্ত্রী আর একজনের সাথে বিয়ে করে ফেলেছে, তোমার বলতে কিছু নাই। কবর সঙ্গে সঙ্গে জবাব দিচ্ছে, ওরে খাত্তাবের পুত্র ওমর, তুই শুনে নে, দুনিয়ায় যা রেখে এসেছিলাম সব ক্ষতি হয়েছে, অগ্রে যেটা দান করেছিলাম আজকে আমি সেটা পেয়ে গেছি। এজন্য প্রিয় কোলামেরা, আমার প্রিয় কলেজার টুকরা আব্বা জানেরা, আপনাকে বুকের স্মরণ করে যার যা পারেন তাই আপনারা দান করতে শুরু করেন। আমার আল্লাহর ঘর মসজিদ, যেই মসজিদ আল্লাহর ঘর মসজিদে এক ওয়াক্ত জামাতে নামাজ পড়লে সাতাশ গুণ সব আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করেছেন। এখানে আপনি নামাজ পড়তে পারেন বা না পারেন, এখানে দান করলে ওই একটা সমান সব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামা দেবে। কোন সুবহানাল্লাহ। কি নাম?
মৃত্যু আব্দুল আওয়াল, আওয়ালের স্ত্রী পাঁচ হাজার। মৃত্যু আওয়াল।
নারায়ে তাকবীর। মৃত আল ভাইয়ের স্ত্রী, মৃত রবিউল আল ভাইয়ের স্ত্রী পাঁচ হাজার টাকা করলেন দান। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, আল্লাহ সম্পদকে বৃদ্ধি করে দাও, মানে গুণে তুমি বৃদ্ধি করে দাও, মান সম্মান বৃদ্ধি করে দাও। পিতামাতা মৃত্যুবরণ করলে আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও।
সভাপতি, সভাপতি বিল্লাল হোসেন, বিল্লাল হোসেন ভাই সভাপতি দশ হাজার টাকা।
কত টাকা? নারায়ে তাকবীর। আমার প্রিয় সভাপতি ভাই বিল্লাল হোসেন ভাই করেছেন দশ হাজার টাকা দান। আল্লাহ তার দানকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ এই দান পানিতে বৃথা যাবে, পানিতে ডুববে না, আগুনে পড়বে না।
এই যে
আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও।
আমার ভাই বিশ হাজার টাকা দান করবে আমার এই ভাই আবুল বাশার,
কি নাম ভাই? আপনার উপরে উঠে আসেন, আপনার উপরে আসেন ভাই, আপনার উপরে আসেন।
আবুল বাশার বিশ হাজার টাকা,
ক হাজার?
বিশ হাজার, বিশ হাজার।
তিন হাজার, বিশ হাজার। আর পেকলে একটু করে দিন ভাইরা, একবার স্লোগান দেন নারায়ে তাকবীর। এই কি নাম ভাই?
বাসার আবুল বাসার।
আবুল বাশার ভাই বিশ হাজার টাকা করলেন দান কর মারহাবা। আবুল বাশার ভাই বিশ হাজার টাকা করলেন দান কর মারহাবা। আল্লাহ তার দানকে কবুল করে নাও। ভাই ভাই বাবা মা বাইসে আছে?
না, বাবা মারা গেছে।
আল্লাহ আবুল ভাইয়ের আমি হাতটা ধরে বলতেছি, মালিক আমি একজন মুসাফির, এই ভাইয়ের বাবাকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আল্লাহ মাকে তুমি সুস্থ রাখো, আল্লাহ মাকে তুমি সুস্থ রাখো। পিতা মাতা হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত। সবাই ফাঁকি দেয় কিন্তু বাপ মা কখনো ফাঁকি দেয় না। স্ত্রী আপনাকে ভালোবাসে স্বার্থ নিয়ে, কি নিয়ে? স্বার্থ নিয়ে। আজকে একটা থ্রি পিস কম দেবেন আপনাকে অ্যালাউ করবে না, কথা বলেন ঠিক কিনা?
হেলাল উদ্দিন দুই হাজার টাকা। হেলাল উদ্দিন
আমার প্রিয় চাচা হেলাল উদ্দিন দুইটা হাজার টাকা করেছেন দান। আল্লাহ তুমি তার দুনিয়ায় করে দাও, মান সম্মান বৃদ্ধি করে দাও। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও।
আরিফুল ভাই দুই হাজার।
কি নাম?
আরিফুল।
আরিফুল। আরিফুল ভাই, নারায়ে তাকবীর। আরিফুল ভাই, আপনারা দেবেনও নাকি তাকবীরও দেবেন না নাকি? না, আমাদের এই আমাদের খালাজান নিষেধ করে দিয়েছে যে চুপ করে বসে থাকা, হুজুরের কথা সব বলতে হয়, চুপ করে শুনতে হয় খালি। আর কলিজার টুকরো ভাইরা, আরিফুল ভাই করেছেন দুইটা হাজার টাকা দান। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ কত আমি নেতা দেখতেছি, কত শ্রম, কত ভাই দেখতেছি।
শাহিন ভাই এক হাজার। শাহিন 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 ভাই এক হাজার।
কি ভাই, নগদ না বাকি?
শাহিন এক হাজার নগদ নগদ।
নগদ না বাকি? আমার শাহিন ভাই এক হাজার টাকা নগদ দান করেছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ পিতামাতাকে সুখে রাখো, আল্লাহ স্ত্রী সন্তানে বরকত দাও, আল্লাহ তুমি তার ব্যবসায় বরকত দাও। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তুমি তৌফিক দান করে দাও। কত দায়িত্বশীল ভাইরা দেখতেছে, আল্লাহ সবাই আসেন, আল্লাহ এদের হাতকে প্রসারিত করে দেন। দানের খাতা তুমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রসারিত করে দিয়ে দানকে বৃদ্ধি করে দেন। আমার প্রিয় কলিজার টুকরো তিনি ভারত আসেন, আমি খুব বেশি সময় নেব না। আপনাদের প্রধান মুফাসসির আসবেন, ভাই খুব অসুস্থ মানুষ, আল্লাহ তাকে হায়াত তাইয়্যিবা দান করে সবাই আল্লাহুম্মা আমিন। আমি অসুস্থ ছিলাম, গতকালকে প্রোগ্রাম ছিল এক জায়গায়, গত পরশুদিন পরপর পাঁচটা দিন প্রোগ্রাম করার কারণে আর পেটে বোঝা দেওয়া হজম হওয়ার কারণে আমি মনে করেছিলাম আসতে পারবো না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে এনেছেন, এজন্য শুকরিয়া আদায় করছি কোন আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় কলিজার টুকরো তিনি ভাইরা আসেন, দশ হাজার টাকা বেশি না, মৃত্যুবরণ করলে কিন্তু আপনি শত চেষ্টা করলেও লক্ষ কোটি টাকা দিয়েও আপনি কাম পাবেন না।
মাঠে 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 দিয়ে দিন।
কিরম মাঠের মধ্যে যারা এখনো পাঁচ হাজার, তারা চার হাজার, তিন হাজার, দুই হাজার, এক হাজার পর্যন্ত যারা করবেন দান, আসেন আমার হাতে দান করে যান, আমি দু হাতে দোয়া করে দেব। আমার প্রিয় কলেজার টুকরো ভাইরা, আগামীকাল কি রাজধানীর বুকে চলে যাব। আমার কে প্রিয় প্রিয় কলেজার টুকরো ভাইরা, এই হাত দিয়ে
বদিউজ্জামান ফুলবাগান, বদিউজ্জামান ফুলবাগান এক হাজার টাকা।
কি নাম বললেন?
আলহামদুলিল্লাহ।
বদিউজ্জামান আমার প্রিয় চাচা এক হাজার টাকা করেছেন দান। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। দাড়িগুলো পেকে গেছে। হযরতে বয়বৃদ্ধ জ্ঞানবৃদ্ধ সাহাবী হযরত সালমান ফার্সি এই দুনিয়াতে আড়াইশো বছর জিন্দেগি পাইছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ যারা দাড়ি পাকা মুরব্বী যারা বসে আছে, আল্লাহ তাদের দর বরকত বরকতে আজকের তাফসীর মাহফিলকে তুমি সফল করে নাও কোন আমিন। আমার প্রিয় কলিজার টুকরো দিনী ভাইরা, মসজিদে মসজিদের মানুষেরা আর প্যান্ডেলে মহিলা যারা আপনারা আমার আপনারা বোনেরা খালারা আছেন, সবাই আপনারা দানগুলো পাঠায় দেন। মেয়ে মেয়ে প্যান্ডেলে কি কেউ আছে?
মাশাআল্লাহ, কি নাম?
সভাপতি সভাপতির ভাই মুসা পনেরো হাজার।
নারায়ে তাকবীর। সভাপতি ভাই মুসা কল্যাণ পনেরো হাজার টাকা দান, সেকেন্ড দান। আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। হযরতে বেলালের সাথে হযরত আবু বকরের সাথে তুমি জান্নাতে ঢোকা দাও, কান আমিন।
এক হাজার টাকা জয়নাল,
ফুলবাগান
এক হাজার টাকা জয়নাল ভাই করেছেন দান, আল্লাহ দানকে কবুল করেন। আর কেরা?
আর একজন পাঁচশো টাকা নাম বলে নাই।
আর একজন গোপনে দান, গোপনে দান আল্লাহ কবুল করেন। আরশ আজিমের ছায়ায় সাত শ্রেণীর ব্যক্তি ছায়া পাবে, তার মধ্যে গোপনে যে ব্যক্তি দান করবে আল্লাহ তার দানকে কবুল করেন, কোন আমিন। কেরা? আর এক ভাই পাঁচশো টাকা করেছেন দান, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। ওগো আমার প্রিয় কলিজার টুকরো দিনী ভাইরা, ইসলামের জন্য যেই দানগুলো করবেন আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে সন্তানরা যেমন করে বড় হয়।
বারেকের ছেলে ওয়াদুদ এক হাজার টাকা।
বারেক ভাইয়ের ছেলে আব্দুল ওয়াদুদ এক হাজার টাকা করেছেন দান, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, মালিক তুমি তার দানকে কবুল করে নাও। সহিহ বুখারীর একটা হাদিস রয়েছে, কোন ব্যক্তি যদি কেউ দান করে, উট পাললে যেমন উটে একটা বাচ্চা হয়, আস্তে আস্তে উটটা যখন বড় হয়ে একটা তরুতাজা হয়ে অনেক দাম হয়ে যায়। একটা মানুষ অল্প টাকা দান করলেও তার আস্তে আস্তে বাড়তে বাড়তে উট পাহাড় পরিমাণ হয়ে যাবে। কন সুবহানাল্লাহ। এজন্য এক টাকা পাঁচ টাকা দশ টাকা যার যা আছে তার তাই দিয়ে দান করেন। আসেন, আর বেশিক্ষণ আলোচনা করব না। আমার প্রিয় কলিজার টুকরো দিনে ভাড়া, আপনারা যা পারেন তাই দান করেন। আপনারা সবার দানগুলোকে, হাতগুলোকে পেটের মধ্যে আর কম কম্বলের মধ্যে আর আপনার পকেটের মধ্যে গুছায় রেখেন না, আপনারা দান করতে শুরু করেন। কারণ এই ব্যক্তি যদি কোনো ব্যক্তি দান করে, দান বৃথা যাবে না, এই দানটা কিয়ামতের ময়দানে কিন্তু পেয়ে যাবে। এজন্য যে যা পারেন তাই দান করেন।
তারিকুল ইসলাম দুই হাজার।
কি নাম?
তারিকুল ইসলাম রিয়াল দুই হাজার রিয়াল।
তারিকুল তারিকুল ইসলাম রিয়াল ভাই করলেন দুইটা হাজার টাকা।